ইমপ্রপার রিসাইক্লিংটাকে সবাইকে জানানো কি প্রপারলি ভাবে রিসাইকেল করা।
থেকে কালেক্ট যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে ওই পাড়াটা পুরো অ্যাওয়্যার হয়েছে। সব থেকে হাইয়েস্ট ই ওয়েস্ট কালেক্টর শ্রী সৌমদীপ ঘোষকে আমি একটু অনুরোধ করছি প্রাইজটা নিতে। প্রাইজ আমি তুলে দিতে অনুরোধ করবো দেবপ্রীতাকে আমাদের তরফ থেকে।
আচ্ছা, এইটার জন্য একটু জোরে হাত তালি।
বাচ্চারা এবং স্কুলের যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন তারা প্রচণ্ডভাবে এই বিষয়ে হেল্প করছেন এবং তারা যে অ্যাওয়ারনেসটা তাদের লেভেলে দিচ্ছেন সেটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্য।
সরকারি
বলতে আমরা এই জেলার জেলা প্রশাসনকে লিখিতভাবে আবেদন জানিয়েছিলাম, ই ওয়েস্ট গ্রহণ কেন্দ্র যদি তারা খোলে বা ম্যানেজমেন্টের দায়িত্ব যদি আমাদেরকে দেয় তাহলে আমরা সেটা রাজি আছি। লিখিতভাবে আমরা লিখিত প্রস্তাব জেলা পরিষদ, জেলা শাসক সহ অন্যান্য অনেক দপ্তরই দেওয়া রয়েছে। রিসেন্টলি 1-1.5 মাস আগে দেওয়া হচ্ছে। আশা করছি আমরা সেখান থেকে একটা পজিটিভ রেসপন্স পাবো, সময় লাগবে হয়তো।
আচ্ছা সন্দীপন, এই ই ওয়েস্ট নিয়ে পরিবারের প্রতি একটা সচেতনতা দরকার, বাড়ির
কমিউনিটিতে যেটা দরকার সেটার জন্য আমরা নিউজ পেপারের মধ্যে যে ওই লিফলেট ভরে বাড়ি বাড়ি পৌঁছানো সেটা আমাদের হয়েছে। এছাড়াও বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, মানে যেগুলো কমিউনিটি অ্যাক্টিভিটি বলতে গেলে পুজো, উৎসব, এই সমস্ত জায়গাতে বাচ্চাদের আজকে যদি তার বাচ্চা কোনো একটা ইওএস সংক্রান্ত ড্রয়িংয়ে পার্টিসিপেট করে একটা প্রাইজ ঘরে নিয়ে যায়, সেই সার্টিফিকেটে যদি ইওএস, প্রথমত বর্ধমানের লোকরা প্রথমে বৈদ্যুতিন বর্জ্য এই কথাটাকে পরিচিতি করতেই আমাদের অনেক সময় লেগেছে, কারণ বৈদ্যুতিন আবার বজ্র হতে পারে, এইটা একটা অড ছিল, মানে ওটাকে আমরা ওই যেটা অপচনশীল বর্জ্য তার বাস্কেটের মধ্যেই ফেলতাম ইন জেনারেলি, সেটাকে যে আবার আলাদা করতে হবে এই অ্যাওয়ারনেসটা আমাদের প্রাইমারি দিতে হতো, সেটা আমরা অনেকাংশে শুরু করেছি এবং এটা কন্টিনিউ করছি। মেন এই কাজের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, এটাকে যদি সাস্টেন করা না যায়, এই অ্যাওয়ারনেসটাকে সাস্টেন করা না যায়, তাহলে এর রেজাল্ট হয়তো পাওয়া যাবে না। সাস্টেন করতে পারলে এর রেজাল্ট পাওয়া যাবে।
সরকারিভাবে পচনশীল অপচনশীল দুটো ভাগ করা হচ্ছে এবং সেগুলো বাড়ি বাড়ি সংগ্রহ করা হচ্ছে, সে পুরসভাই হোক বা গ্রামাঞ্চলেই হোক। তার সঙ্গে তৃতীয় আর একটা বাস্কেট কি ব্যবহার করা যেতে পারে এই বিষয়গুলো, অর্থাৎ যাদের এই সমস্ত ওয়েস্ট এই যেগুলো রয়েছে ইলেকট্রনিক্স
না, তৃতীয় বাস্কেট ব্যবহার করবে কি করবে না সেটা তো সরকারি স্তরের সিদ্ধান্তের বিষয়, কিন্তু আমাদের কাজ হচ্ছে স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে মানুষকে অ্যাওয়্যার করা এই কারণেই, কারণ ইলেকট্রনিক ওয়েস্ট প্রত্যেক দিন প্রডিউস হয় না। অর্থাৎ যেমন পচনশীল বা অপচনশীল, অর্থাৎ প্লাস্টিক বা আনাজের খোলা, এটা যেরকম প্রত্যেক দিন উৎপাদন হয়, ইলেকট্রনিক বর্জ্য প্রত্যেক দিন উৎপাদনের কোনো জিনিস নয়। এইটা পৌরসভা বা পঞ্চায়েতগুলোর তরফ থেকে এরকম করা যেতে পারে, মাসে একদিন ড্রাইভ বা সপ্তাহে একদিন ড্রাইভ, এবং সেই ড্রাইভে আমাদের যদি দায়িত্ব দেয় আমরাই ডোর টু ডোর পৌঁছে গিয়ে ওটা কালেক্ট করে নেবো এবং তাদেরকে সঠিক রিওয়ার্ডটাও আমরা পৌঁছে দেবো।
এ ব্যাপারে কি প্রশাসনের কাছে কোনো আবেদন করা হবে?
হ্যাঁ, অবশ্যই আমরা লিখিতভাবে আবেদন জানিয়েছি, আশা করি ওটা হয়তো বিবেচনার জায়গায় রয়েছে, আমাদের তারা জানাবে।
সো সন্দীপন অলরেডি বলে দিয়েছে কি আমরা একটা 15 ডেজের একটা কালেকশন ড্রাইভ করেছিলাম। আমাদের কোম্পানির নাম হচ্ছে হুলাডেক রিসাইক্লিং। আমরা প্রপারলিভাবে ই ওয়েস্ট রিসাইকেল করি আর আমরা পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে সার্টিফাইড। সো এই 15 ডেজ আমরা দিওয়ালির মধ্যে আমরা একটা কালেকশন ড্রাইভ করেছিলাম, যাকে আমরা বলি "इस दिवाली की सफाई হুলাডেকের সাথ"। তার মানে হচ্ছে লোকজনের মধ্যে দিওয়ালির সময় ঘরগুলো পরিষ্কার করে, বা তার সাথে সাথে অনেকগুলো ইলেকট্রনিক ওয়েস্ট থাকে যেইগুলো ওরা এমনি রাস্তায় ফেলে দেয়। তো সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্য আমরা স্টার্টআপ ফাউন্ডেশনের সঙ্গে একটা ক্যাম্পেইন স্টার্ট করেছিলাম বর্ধমানে। তার জন্য খুব ভালো রেসপন্স পেয়েছি। এইটা আমরা বুঝতে পারছি কি বর্ধমানের লোকজন অনেকটা অ্যাওয়্যার আছে, অনেকটা অ্যাওয়ারনেস আমরা ক্রিয়েটও করেছি। 15 ডেজের মধ্যে আমরা মিনিমাম 50 অ্যাওয়ারনেস সেশন করেছি ইন স্কুল, কলেজেস আর ডিফারেন্ট ডিফারেন্ট এনজিওসের সাথে। তো তার মানে আমরা অ্যাটলিস্ট এটা দিয়ে বুঝতে পারছি কি বর্ধমানের লোকজন খুবই অ্যাওয়্যার আছে অ্যাবাউট ওয়েস্ট ম্যানেজমেন্ট। বাট হ্যাঁ, আরও অ্যাওয়ারনেস দরকার আছে, আরও লোকজনকে বোঝা দরকার আছে কি ই ওয়েস্ট, যে ফোন চার্জার ওয়্যার নিয়ে আমরা এত আশেপাশে থাকি, সেটা ঠিকভাবে যাতে রিসাইকেল হয়। আর সেই অ্যাপ্রিসিয়েশনের জন্য আজকের আমাদের এখানে আসা স্টার্টআপ ফাউন্ডেশনকে। সো তাই জন্যে আজকের আমরা এখানে আছি।